হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে যে আমাদের এলাকাতে, মানে এটা হলো যে আপনার পদ্মবিল। পুরা বিল সবাই পদ্ম ফুলের গাছ আর কি। সো দেখতে থাকেন, আমরা যাচ্ছি, আমরা আছি তিনজন, দেখেন। আর পুরো ভিডিওটা উপভোগ করুন, একটু সাপোর্ট করবেন আর কি। যাই হোক, ভিডিওর প্রথমেতেই দেখাচ্ছি। এই যে পদ্ম ফুল আমার বাস ভাসতে নিয়ে আসে দেখেন। আর সবাই আগাইতেছি আর কি, মানে বিলের দিকে নামতেছি। আর এটা হলো যে পাতা, দেখেন কত বড় একটা পাতা। এই পদ্ম ফুলের মূলত পাতাগুলাই অনেক বিশাল বিশাল। আগে এই পদ্ম ফুলের পাতাতে হচ্ছে যে আপনার গোস্ত টোস্ত বিক্রি করতো বা লবণ টবণ বিক্রি করতো এরকম আর কি। যাই হোক, অত কিছু তো আর বলে বোঝানো সম্ভব না। আমিও কোনোদিন দেখি নাই বা শুনছি আমার দাদারা গল্প করে এরকম আর কি। এই যে ফুল, পদ্ম ফুল। সো আস্তে আস্তে আমরা পানির দিকে এগোচ্ছি আর কি। উম গাছের পদ্ম ফুলের গাছের এইদিকে আগাচ্ছি। গাছের সাথে অনেক কাঁটা, তো যাওয়াটাও খুব টাফ, মানে আর কি যাওয়া যাচ্ছে না, বাট ক্যামেরাটা ওইভাবে ধরে বোঝানো যাচ্ছে না আর কি। দেখেন প্রচুর পদ্ম ফুল ফুটে আছে, বাট যে আমি একটা ছিলাম, দেখেন কেমন। যাই হোক, সব মিলিয়ে বাস্তব বলতে কি, এটা হচ্ছে শখ, বলছি তো ঠিক না, তারপরেও শখের জিনিস, শখের কারণেই আর কি। এই যে আমার বন্ধুরা আগাচ্ছে।
এই পাতা ছিঁড়ে মাথায় দিয়ে, রোদ তো প্রচুর রোদ, মাথায় দিয়ে বলতেছে এটা মাথায় দিলে নাকি ছাতা আর ইউজ করা লাগবে না, তাই মাথায় দিয়েই সবাই খুশি। যাই হোক, ওদের দেখা দেখি আমার বন্ধু করছে যে আমিও একটা দেই, গেলাম দে বন্ধু দে, বাড়িতে আর ছাতা কেনার দরকার নাই, এরই চার পাঁচ টাকা পাতা নিয়ে যায়। দেখা দেখি আমিও মাথায় দিলাম, দেখলাম না আসলেই, কিন্তু বাট আমার মাথায় থাকতেছে না, পড়ে যাচ্ছে। এক হাত দিয়ে ফোন ধরা, এক হাত দিয়ে ফুল ধরে আছি, তো এই কারণে পড়ে যাচ্ছে। যাই হোক, যা এখন আমরা ওখান থেকে চলে যাচ্ছি, আসার পর এখন বাড়ির দিকে রওনা দিছি আর কি, একটু দূরে। বন্ধু করছে যে একটা করে ছবি তোল, মানে ছবি না, একটা ভিডিওই নিয়ে তুই তো করে, ওরা এত কষ্ট করে আসছো। তাই সবাই ছবি তুলতেছে, আমিও আমার হাতে এক ফোন।